বিতর্কের মাঝে কলকাতায় অনুব্রত, তৃণমূলের কি পরিকল্পনা? তৃণমূল কংগ্রেসের হেভিওয়েট নেতা অনুব্রত মণ্ডল জামিন না পেলেও কলকাতায় পা রেখেছেন 21শে জুলাই প্রস্তুতি বৈঠকে যোগ দিতে। বোলপুর থেকে রওনা দেওয়ার সময় তিনি বলেন, সবাইকে তো ডেকেছে। 14 জুনে রাজ্য সভাপতি সুব্রত বক্সির ডাকায় বৈঠকে তার উপস্থিতি রাজনৈতিক মহলে তাৎপর্যপূর্ণ বলে বিবেচিত হচ্ছে। সম্প্রতি বোলপুর থানার আইসিকে গালিগালাজের অভিযোগে বিতর্কে জড়ানো অনুব্রতর এই সক্রিয়তা তৃণমূলের অভ্যন্তরীণ রণনীতি নিয়ে প্রশ্ন তুলেছে। জাতীয় মহিলা কমিশনের চাপের সত্ত্বেও দলের এই অবস্থান কর্মীদের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি হয়েছে। অনুব্রতর কলকাতায় আগমন তৃণমূলের রাজনৈতিক কৌশলের একটি ইঙ্গিত হতে পারে বলে মনে করছেন বিশ্লেষকেরা। এই বৈঠকে 21শে জুলাই তৃণমূলের শহীদ দিবস উপলক্ষে আয়োজিত হবে, যা দলের জন্য একটি গুরুত্বপূর্ণ ইভেন্ট। অনুব্রতর উপস্থিতি দলের ঐক্য ও শক্তি প্রদর্শনের একটি বার্তা হিসেবে দেখা হচ্ছে। তবে বিতর্কের প্রেক্ষাপটে এটি নতুন জল্পনার জন্ম দিয়েছে। তৃণমূলের এই সিদ্ধান্ত কি বিরোধীদের হাতে নতুন অস্ত্র তুলে দেবে, নাকি দলের অভ্যন্তরীণ গতিশীলতাকে শক্তিশালী করবে, তা নিয়ে রাজনৈতিক মহলে আলোচনা তুঙ্গে। অনুব্রতর ভূমিকা এবং তার আইনি জটিলতার মধ্যেও দলের সমর্থন রাজ্য রাজনীতিতে নতুন মোড় আনতে পারে।